কতবার দোয়া ইউনুস পাঠ করলে গায়েবী সাহায্য পাবেন? আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি। দোয়া ইউনুস এমন একটি দোয়া, যেই দোয়া পড়ে হযরত ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে রয়েছে, 17 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 9-10 নম্বর লাইন, সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতে খুবই চমৎকার একটি দোয়া। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন, তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল, তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন। এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার, দুই নাম্বার পানির নিচের অন্ধকার, তিন নাম্বার মাছের পেটের অন্ধকার, একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল। দেখুন, কঠিন মুসিবতে ইউনুস আলাইহিস সালাম পড়েছেন। মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে, এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। হযরত ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়ে গেলেন, তিনটি অন্ধকারের ভিতরে পড়লেন আর মনে মনে চিন্তা করলেন, এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার গোত্রের লোকেরা আমাকে রক্ষা করতে পারবে না। যদি রক্ষা করতে পারেন একজন পারবেন, তিনি হলেন আমার আল্লাহ। তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন। দোয়াটা সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 87 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহান।